আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ 16ই নভেম্বর 2024 রোজ শনিবার। বগুড়া বাজারে খুব ভালো মানের দেশি পেঁয়াজ কেনা বেচা হয়েছে 120-22 টাকা, 118 টাকা কেজি, সর্বনিম্ন 100 টাকা থেকে 105 টাকা কেজি। ব্যাপক আমদানি ছিল ইন্ডিয়ান পেঁয়াজের, কেনা বেচা হয়েছে সর্বোচ্চ 100 টাকা কেজি, খুব ভালো মানেরগুলো, সর্বনিম্ন 30-35 টাকা কেজি পর্যন্ত, যেগুলো খুব নষ্ট দাগি টাইপের মাল। তবে মাঝামাঝি বাজার ছিল 80 টাকা থেকে 90 টাকা। আজকে বর্ডারে ব্যাপক আমদানি হয়েছে ইন্ডিয়ান পেঁয়াজের। সোনা মসজিদ বর্ডারে 123 গাড়ি, ভোমরা বর্ডারে 128 গাড়ি এবং হিলি বর্ডারে 28 গাড়ি পেঁয়াজ আমদানি হয়েছে। এই বিশাল আমদানির প্রেক্ষিতে আমার মনে হচ্ছে বাজার একটু কমতে পারে। চায়না রসুন কেনা বেচা হচ্ছে বগুড়াতে, কোয়ালিটি ভেদে ভালো মানেরগুলো 210 টাকা কেজি এবং পিজু হোয়াইটগুলো 207 টাকা, 208 টাকা কেজি। রসুনের দাম এই অবস্থা থেকে কমবে না মনে হচ্ছে, ধাপে ধাপে এটা আরও বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। দেশি রসুন কেনা বেচা হচ্ছে খুব ভালো মানেরগুলো 270-80 টাকা কেজি, যেগুলো বীজ কোয়ালিটি, যেগুলো বড় সাইজের খাওতা রসুন সেগুলো 260-70 টাকা, সর্বনিম্ন 200 টাকা থেকে 220 টাকা পর্যন্ত।